আজ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার বিরাট মাঙ্গলিক যজ্ঞানুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন শিক্ষাবর্ষে বিদ্যালয়ের পঠন পাঠনের শুভ সূচনা করল সারদা বিদ্যা মন্দির হাই স্কুল বাংলা মাধ্যম। এই মাঙ্গলিক যজ্ঞানুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের পূজ্যপাদ স্বামীজি অলোক মহারাজ মহাশয়। উক্ত যজ্ঞানুষ্ঠানের শুভ লগ্নে বিদ্যালয়ের সমস্ত ভাই বোনেরাও ও তাদের অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এই মাঙ্গলিক যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হয়েছিল এবং যজ্ঞানুষ্ঠানের শেষে বিদ্যালয়ের সমস্ত ভাই বোন এবং অভিভাবকদের সুশৃঙ্খল এবং সারিবদ্ধভাবে প্রসাদ বিতরণও করা হয়ে থাকে। বিদ্যালয়ের এই মাঙ্গলিক যজ্ঞানুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের সম্পাদক মনোরঞ্জন বাবু জানান, ভারতবর্ষ একটি হিন্দু সংস্কৃতির দেশ, ঋষি মুনিদের দেশ, তাই মতাদর্শেই এই যজ্ঞানুষ্ঠান সম্পন্ন করা হয় নতুন শিক্ষাবর্ষের যাত্রার উদ্দেশ্যে। এ প্রসঙ্গে ঠিক আর কি কি জানালেন সম্পাদক মনোরঞ্জন পাল, আসুন শুনে নেওয়া যাক।
আমার নাম মনোরঞ্জন পাল, সারদা বিদ্যা মন্দির বাংলা মাধ্যম হাই স্কুলের সম্পাদক দায়িত্বে রয়েছে।
আজকে যে কর্মসূচি চলছে যদি একটু ডিটেলসে বলেন আমাদের।
আমাদের দু হাজার পঁচিশ যে শিক্ষাবর্ষ শুরু হতে চলেছে, ভারতীয় পরম্পরা ও সংস্কৃতি অনুসারে আমরা মনে করি যে ভারতবর্ষ ঋষিমুনিদের দেশ। ঋষিমুনিদের দেখানো পথ অনুসারে আমরা মনে করেছি যে শ্রেণীর পঠন পাঠন শুরু হওয়ার আগে একটি যোগ্য অনুষ্ঠান হওয়া হলে ভালো হয়, তাই আমরা এই যোগ্য অনুষ্ঠান আজকে আয়োজন করেছি।
তাহলে কি মূলত যোগ্যটাই হলো, তাই তো?
হ্যাঁ, যোগ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে পঠন পাঠন শুরু হয়ে গেছে। আর আজকে থেকে পড়াশোনা যেটা সেটা শুরু হয়ে গেছে, নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে।
নতুন শিক্ষাবর্ষ শুরু। আজকে এই মহান কর্মযজ্ঞে কারা কারা উপস্থিত ছিলেন?
এই মহান কর্মযজ্ঞে আমাদের এগারোশোর উপরে ভাই বোন রয়েছে। অধিকাংশই ভাই বোন আজকে অংশগ্রহণ করেছে, অনেক অভিভাবক অভিভাবিকা অংশগ্রহণ করেছে। আজকে ওই যোগ্য অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য ভারত সেবাশ্রমের দুইজন স্বামীজি এসেছেন যোগ্য অনুষ্ঠানকে সফল করার জন্য।
যদি ভাই বোনদের বা অভিভাবকদের কোনো মেসেজ দেওয়া থাকে?
ভাই বোন এবং অভিভাবকদের মেসেজ এটুকুই বলবো, আপনার ভারতীয় পরম্পরাকে জানার চেষ্টা জানার চেষ্টা করুন, ভারতীয় পরম্পরাকে জানুন। যেমন মানুষের রক্তের বিভিন্ন গ্রুপ থাকে, তো ভারতবর্ষের যে সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, এই সংস্কৃতিকে জানুন। এই সংস্কৃতি নষ্ট হয়ে গেলে ভারতবর্ষ নষ্ট হয়ে যাবে। যেমন এক গ্রুপের রক্ত দিয়ে অন্য গ্রুপ যদি চা দিয়ে দেওয়া মানুষের শরীরে যদি পোষণ করা হয়, সে মানুষ মারাও যেতে পারে। ভারতবর্ষকে বাঁচিয়ে রাখার জন্য, ভারতবর্ষের হিন্দু সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, এই সংস্কৃতিকে জানার জন্য খুব প্রয়োজন রয়েছে। তার জন্য প্রত্যেকটা অভিভাবক এবং আমার ছোটো ছোটো ভাই বোনরা বলবো এটাকে জানার জন্য তাদেরকে।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।